ওরে বাবা রে বাবা, কি ঠান্ডা আইলো রে বাবা। এইরকম ঠান্ডা তো আমি দেখিনি আগে। আমি আগে তিরিশ চল্লিশ দিন গাও না ধুইলে ঠান্ডা পালাই যাইতো। কি দিন আইলো রে বাবা, আজকে আমার উনষাট দিন হইল গা ধুইনি। যদি ষাট দিন না পুরে তাহলে তো আমার সম্মান থাকবি নি বাবা রে বাবা। ওইদিকে কতদিন ধরে মসজিদের শুক্রানা গেলা খাইনি।
ওরে পেটু,
হ বাবা ক।
যা গোসল করনি, মসজিদ যাবো না মসজিদ?
হ জামু তো।
আচ্ছা শুক্রবার যা গোসল করনি যা।
যাচ্ছি। শালা তোর বাপ তো গোসল করে মইছে, তুহ মরে নি যা, মুই পারিবে না হাম। ওরে আল্লাহ, ওইদিকে কি হলো, মসজিদে শুক্রানা লাগলো তো খাইতে হবে। যাই কি করার আছে, গোসল তো করতেই হবে, শুক্রানা না খাইলে আবার ভালো লাগবি না। যাই কম্বলটা ঘরের মধ্যে রাইখা গোসল করতে যাই। যাই বাবারে যাই, গোসল গেলা কইরা আসি। আরে বাবা, এই কমত কি গোসল করা যায়? ওরে বিল্টু, বিল্টু।
কি ভাইয়া?
হাই শুন, আমগো দাদা আগে গা গোসল কইরা যায় মইছে, বুঝছো? তুই আগুন নিয়ে রেডি থাক, যা আমি গোসল করুম, যা। ওরে বাপ রে বাপ, ওরে ভাই, ও বিল্টু দৌড়া রে, দৌড়া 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 ভাই রে, ওরে ভাই। ভাই কি ঠান্ডা রে ভাই। গা ধোয়া হবে। উরি ভাই, উরি ভাই, উরি ভাই, উরি ভাই। না, গোসল তো করতেই হবে, শুক্রানা খাইতে হবে নি, শুক্রানা গেলে তো খাইতে হবে। যা গোসল করে নি। ও টুপিটা নই, যাই জুম্মা যাই, শুক্রানা খাইতে হবে।
ওই পেটো, আরে শোন শোন শোন, আরে পেটো কই যাস?
কিবে জুম্মা যামু?
জুমা যাবি?
হ
এতদিন পর জুমা আজকে যাবি? ছয় মাস পর গাও দিলি আজকে।
হেই বেটা, ছয় মাস পর বেটা, আমি প্রতিদিন গা ধুই।
প্রতিদিন?
হ্যাঁ প্রতিদিন। কি দেখলেন না আপনারা, আমি প্রতিদিন গা ধুই, আর কিরকম করে গা ধুই দেখলেন না?
হ্যাঁ আমিও ভালো করে জানি তুই প্রতিদিন গা দেয়, আজকে উনষাট দিন পর তুই গা দিলি, আমি কি জানি না? খবর থুই না, জানি না।
তুই জানিস বে? জানিস? যা বেটা, মজা বেটা, তুই জানিস বে বেটা, আমি প্রতিদিন গা ধুই, প্রতিদিন ভালো করে স্নান করে, স্নান।
স্নান না স্নান, স্নান করে ওইটা স্নান না হয়।
হ্যাঁ হ্যাঁ যাই হোক, স্নানে হোক।
ওইটাই আমাদের জন্য চল।
না বেটা, জামুনে হারগে জুম্মা শুক্রানা দেয়, জিলাপি দেয়।
কে? ও আমি বুঝতে পারছি তুই শুক্রানা খাওয়ার জন্য তুই আজকে গোসল করলি না।
আর আরে ওইটা না, ওইটা না, শুক্রানা এখন নমাজ পড়তে যাবো, নমাজ।
ও তুই এখনো বলে হারকে জুম্মা শুক্রানা দে প্রতি জুম্মায়, তো তাই তো মনে হলো
হারগে ওইটা ভুল হইছে।
ভুল হয়েছে।
হ না যামুনি, আমি হারগে জুম্মা যামু।
তা আমার জুম্মা চল। ও আচ্ছা যা তাহলে যা।
ঠিক আছে যা বেটা।
বাটা গোসল করে না, নয় মাস পর গোসল করতে আজকে শুক্রানা খাইতে যাই বাটা, যা।
কি দর্শক বন্ধুরা বুঝলেন তাহলে ঠান্ডা ভালো না গরম ভালো? কমেন্ট করে জানাবেন অবশ্যই। ঠিক আছে, আমি জুম্মা যাই, শুক্রানা লই আনি, আপনাকে আপনাকেরাও দিব।